কি করবো বাংলাদেশে গরু খাইবো মানুষের, দেশে গরু খায়।
গরু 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 আইতাছে, আসসালামু আলাইকুম।
আইতাছে, আইতাছে, আইতাছে।
আজকে আমরা আছি ১০০ ফিট হাটে, যেটার ভাটারা ১০০ ফিট হাট যেটারে বলে। কতটা গরু পাগলা হইলে বা কতটা ক্রেজ থাকলে, গতকালকে আমরা রাত্রেবেলা বাসায় ফিরছি দিয়াবাড়ি হাট থেকে, আর আজকে সকালে ঘুম থেকে উঠেই চলে আসছি ভাটারা ১০০ ফিট হাটে। তো আসার সময় একটা হেসেল হয়েছে, আর এখানে আসার পর যে গরম মাশাল্লাহ, একদম বেডবাসের উপর বেডবাস খাইতাছি, কিন্তু কিছু করার নাই, যেহেতু গরুর হাট আসছি, ঘুরতে আসছি, ঘুরা যাব। মানে ফার্স্টে হাটে ঢোকার পরেই এত হেসেল পোহানোর পরে যে জিনিসটা খারাপ লাগতেছিল এটা হইতাছে যে চোখের সামনে কোনো গরু দেখতেছিলাম না, ১০০ ফিট হাটে কোনো গরু দেখতেছিলাম না। তারপর কয়েকটা ভাই ব্রাদার আসলো, ছোট ছোট জেনারেশন আলফা, ওগুলো নিয়ে ভিতরে ঢুকে গেলাম। ওদেরকে দেন বলতেছিলাম যে গরু কোন দিকে, দেন ওরা দেখাইতেছিল ভাই এদিকে গরু আছে, এদিকে গরু আছে। তারপর কিছু গরু দাম দর করলাম।
১৩টা।
১৩টা, মাশাআল্লাহ। এই বড়গুলা কি আপনার? এই বড় বড় মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ, বড়গুলো আপনার, এগুলো আমার।
দাম দর হইতাছে নাকি?
হ্যাঁ, দাম দর হচ্ছে তো।
আসছেন কবে?
আসছি আজ 2 রাত গত হলো।
আচ্ছা আচ্ছা, এটা
গেছে একটাও গেছে? হ্যাঁ গেছে, একটা গেছে।
একটা গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত দিয়ে বিক্রি করছেন একটা?
একটা বেচলে 1,35,000, ছোট আইরি।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। যাক যাক, ভালো লাগলো।
ওই পাশের ওই ছোট আইরি।
এই প্রথম একজন পাইলাম যে যার গরু বিক্রি হয়েছে, মাশাআল্লাহ। এই বড়গুলার কেমন দাম দর চাইতেছেন?
এগুলি চাওয়া হলো 400 করে।
৪০০। বেচা বিক্রি?
বেচা বিক্রি এখন জনগণ যা বলে আর কি, বাজার অনুযায়ী বেচতে হবে।
এটা বুঝলাম যে ব্যাপারীদের মাথা মনে করেন পুরাই গরম, তো এজন্য দামও ওনারা চাইতেছে একদম গরম গরম দাম চাইতেছে। তো হাটের ভিতর ঢুকলাম, এতক্ষণ ওই সাইডটা ঘুরলাম, ওই সাইডে মোটামুটি ভালোই গরু পাইছি। তো এখন রাস্তার এই সাইডে আসলাম, এদিকে আইসা এখনো গরু পাই নাই। তো দেখি গরু কই, গরু ওইদিকে নাই, এদিকে নাকি গরু নাই, এদিকে গরু তাহলে আসা নাই, আমাদেরকে ওই সাইডেই আবার একটা ঘোরা দিতে হইব। গরু ঢুকছে অনেক ১০০ ফিট হাটের এই শেড গুলা পুরা ভরা গেছে গরু দিয়ে। এদিকে দেখতাছি বড় বড় বলদ গরুগুলা এদিকে আছে।
এদিকে আসো, আসো। নাম কি?
শিপন।
শিপন।
জি।
কো গরু আইতাছে?
গরু আইতাছে।
গরু কই থেকে আইতাছে?
কুষ্টিয়া থেকে।
গরু কুষ্টিয়া থেকে আইতাছে। গুড। আজকে তুমি দেখতে চাইছিলা, ক্যামেরাতে আসতে চাইছিলা না? এই যে তুমি ক্যামেরাতে এসে বসছো। বন্ধু বান্ধব আহে না, এই তো লাইভ আনলো।
এই চলে আইছে, বিসমিল্লাহ।
এই কেউ চিল্লাইবা না, ঠিক আছে? গরুগুলো আস্তে আস্তে নামতে দাও, কেউ চিল্লাইও না। গরুগুলো আস্তে আস্তে নামতে দাও। এই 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 আস্তে আস্তে আস্তে। ভাই রে ভাই, পুরা ধুলাবালি পুরা উড়াই ফেলতাছে। ও এই ট্রাকের আনলোডিং ফিনিশ। লাস্ট গরুটা, লাস্ট গরুটা আনলোডিং হয়ে গেল। আচ্ছা, আজকে হাট ঘুরলাম। মাসুম, তোর কি মতামত? আয় ক্যামেরার সামনে আয়।
হাটে। আচ্ছা ঠিক আছে, হ্যালো।
কেমন দেখলি আজকে হাট?
হাট তো এখনো জমে নাই। আমি তো এত গরু পাগলা টাগলা না, তোমার লগে আইতাছি দেখতাছি। তবে কালকে দিয়াবাড়ির থেকে আজকের হাটটা একটু মনে হইতেছে কিছুটা একটু ভাইবস আছে হাটের, হাট গরু টরু আইতাছে। তবে আমার কাছে মনে হইতেছে যে দিয়াবাড়ির থেকে এই জায়গায় ওনারা একটু দাম কমই চাইতেছে, বাট ওই দিয়াবাড়ি আর এখানে এটার তুলনায় আমার কাছে মনে হয় এই হাটের একটু ওয়েদারটা রিল্যাক্স। দিয়াবাড়ির ভিডিও হয়তো বা আপনারা দেখছেন রফিক ভাইয়ের <clears throat> ব্লগে, আমিও দেখছি। আমার কাছে দিয়াবাড়িটা একদম এক্সস্টেড ছিল, তো ওই হিসাবে আমার কাছে মনে হচ্ছে আজকের যে হাটটা এটা জমলে আমার মনে হয় একটু রিল্যাক্সে দেখা যাবো। তো ওই হিসাবে আজকের হাটের আপডেট আমার কাছে ওয়েদারটা আমি এনজয় করছি, তো গরু দেখেও একটু মোটামুটি ভালোই লাগছে। এই যে এখনো বাতাস হইতেছে,
ও ওয়েদারটা সুন্দর,
তো এই আর কি। আর গরুর ব্যাপারে তো এই তো দেখলাম ঘুরলাম, মজাই লাগতেছে।
এটাই। সো এই ছিল মোটামুটি আজকের সারাদিনের আপডেট ফ্রম 100 ফিট গরুর হাট। সো দেখা যাক নেক্সট কোন হাটে যাওয়া যায়। আপনারা বলেন কমেন্টে যে কোন হাটে যাওয়া যায়। সো দেখা হবে নেক্সট অন্য কোনো হাটে। আল্লাহ হাফেজ।
Signing off.